আজকে এই ছোট্ট রুই মাছটা আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের কাছে নিয়ে আসলাম। আশা করি সবাইকে ভালো লাগবে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ বিদেশে যারা যেখান থেকে দেখছেন না কেন, আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। তা আমি এই যে পেঁয়াজ বেটে নিয়েছি, কাঁচা মরিচ ভাই, তা আমি সব মশলা অ্যাড করে নিয়েছি। আমার তেল গরম হয়ে গেছে, এমনিতে আর পেঁয়াজ দেবো না, পেঁয়াজ যেহেতু বেটে নিয়েছি। তো এইভাবে প্রথমেই আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব, তারপর আমি মাছগুলো দিয়ে দেই। এভাবে মাছ আমি রান্না করে নিই, একদম ছোট মাছ তাই ভেজে নিলাম না, তো অল্পটুক রান্নাই হবে। তারপরে যে যত পানি এক্সট্রা পানি যেগুলা থাকে ওই পানিগুলো ভালো করে শুকিয়ে নেই, কারণ ভালো করে কষিয়ে না নিলে মাছ ভালো লাগে না। মাছ কষানি হচ্ছে মাছের স্বাদ বাড়িয়ে দেয়। তাই যে আমি একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। যে কোনো রান্নার কষিয়ে নেওয়াটাই হচ্ছে রান্নার স্বাদ বাড়িয়ে দেয়। তো এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো দেখতে এই ধরনের হয়েছে।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এভাবে আমি রান্নাটা করে নিলাম।
তা কী রকম লাগলো আপনাদের কাছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন।
তো আজকে রান্নাটা কীরকম লাগলো প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবেন।
খোদা হাফেজ।